বিলাই, আপেল,
এটা বেবি
হ্যাঁ
বুকরো ও বাংলাদেশ ঠিক।
এটা মক্কার মধ্যে এই যে দোকান, এখানে মোবাইল সবকিছু পাবেন, ইলেকট্রিক জিনিস এবং বাচ্চাদের খেলনার পুতুল, হেলিকপ্টার, এখানে সবকিছু পাওয়া যায় বাচ্চাদের জন্য। এটা হচ্ছে সেই মক্কা দোকান। এখানে একটু রেট কিছুটা বেশি থাকে অন্য জায়গার থেকে। এটা হচ্ছে মক্কার মধ্যে, তো মক্কার মধ্যে কিন্তু এগুলো দোকান, এখানে খাবারের দোকান। এটা হচ্ছে খাবারের দোকান, এটা বোরোস্টার, এখানে বিশ রিয়ালে আপনারা বোরোস্টার পাবেন।
চল্লিশ রিয়াল দিতে পারবেন আপনি।
চল্লিশ রিয়ালে এই গাড়ি গাড়িটা, এটা মানে ফিস প্রাইস
হ্যাঁ, ফিক্স প্রাইস
মানে তিরিশ টাকার মতো রাখা যাবে আর কি, তিরিশ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা লাস্ট দিতে পারবেন, পঁয়ত্রিশ রিয়াল দিতে পারবেন।
কত? পঁয়ত্রিশ টাকা। এগুলো এটা হচ্ছে যে গাড়িটা, হ্যাঁ এটা পঁয়ত্রিশ টাকা ফিস রিয়াল রাখবো, এটা রিমোটে চলবে। হ্যাঁ
একশো টাকা লাগে।
কি ওয়ান হান্ড্রেড।